এর দামে অরিজিনাল ক্রস ব্রাহ্মা করে দেবো।
কি বলেন, শাহিওয়াল দামে অরিজিনাল ক্রস ব্রাহ্মা বকনা?
শাহিওয়ালের দামে অরিজিনাল ক্রস ব্রাহ্মা বকনা, একদম সীমিত দামে, একদম মানে ক্রস ব্রাহ্মার জন্য তো, অরিজিনাল ক্রস ব্রাহ্মার জন্য এত সুন্দর গান আসছে,
কানগুলো তো অনেক বড় বড়। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কানগুলো অনেক বড়। হ্যাঁ, আছে রেটটা একদম সীমিত।
অনেক বড় বড়, একদম সীমিত রেট। ক্রস ব্রাহ্মা, শাহিওয়ালের দামে ক্রস ব্রাহ্মা বকনা পাবে।
শাহিওয়ালের দামে ক্রস ব্রাহামা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি শাহিওয়ালের দামে ক্রস ব্রাহামা বকনা।
জি জি, আচ্ছা চলো।
তো চলুন গরুগুলো দর্শক দেখাই আমরা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তো প্রথমে ঠিকানা পয়সা একটু বলতে বলে দিতেন।
আমি মোহাম্মদ ইজাজুল, আমার ফার্মের নাম রশিদ ডেয়ারি ফার্ম। ফার্মের অবস্থান পাবনা জেলা, ঈশ্বরদী উপজেলা, অরণখোলাতে।
আজকের কালেকশন করা দেখাবেন,
আজকে তোমার দর্শকদের সেরা মানের দর্শকের জন্য সেরা মানের দুইটা গরু থাকবে।
সেটা মানে জাত মানে গরু থাকবে।
হ্যাঁ, জাত মানের গরু থাকবে দুইটাই। একটা থাকবে ক্রস ব্রাহ্মা লাল ক্রস ব্রাহ্মা, আর একটা থাকবে অরিজিনাল পাকিস্তান ব্রিডের রাতি শাহিওয়াল।
জি, আজকে দুইটা জাত মানে গরু দেখাবেন।
খুবই উন্নত মানের জাত দেখাবো।
তো চলুন গরু দুটো দর্শক দেখাই আমরা।
ঠিক আছে, চলো।
আল্লাহ, সিরিয়ালে প্রথমে চমৎকার এটি গরু নিয়ে আসছেন, কানগুলো অনেক বড় বড়। কি জাতের গরু এটা?
এটা হলো ক্রস ব্রাহ্মা বকনা।
শাহিওয়াল ব্রাহ্মার মিক্সড।
জি, এটা হচ্ছে ওর মা ছিল শাহিওয়াল, কিন্তু এটা ব্রাহ্মা বীজের বাচ্চা, এই জন্য ক্রস ব্রাহ্মা হয়েছে।
জি জি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটার বয়স কেমন আছে?
এটার বয়স আছে 12 মাস।
12 মাস।
হ্যাঁ, একদম সম্পূর্ণ সুস্থ সবল, খুবই হাই পার্সেন্টেজ।
পরিপূর্ণ তো সুস্থ সবল। যেহেতু এটা ক্রস ব্রিডের গরু, এটা তো পেটে বীজ দিলে তো ভালো বাচ্চা পাওয়া যাবে।
এখন এটার থেকে যদি 100 ব্রাহ্মা বীজ দেওয়া যায় তো 80% ব্রাহ্মা আসবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। বিশেষ করে নাভি কম্বল চুট অনেক সুন্দর তো আসছে।
খুব কোয়ালিটি এরম গরু, মানে আমি তো আসলে ফ্রিজিয়ান গরু কিন্তু বিক্রি করতে হবে নিজেও জানো।
জি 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 জি,
এই গরুটা জানাশোনা গরু, যার কারণে গরুটা সংগ্রহ করছি। তা আলহামদুলিল্লাহ গরুটা খুবই ভালো, খুবই কোয়ালিটি ভালো, যদি কেউ চায় নিতে পারবে।
এগুলোর মধ্যে জাত উন্নয়নের জন্য বেস্ট।
জি, জাত উন্নয়নের জন্য বেস্ট হবে।
ক্রস ব্রাহ্মা যেহেতু ব্রাহ্মার বিট আছে, শাহিওয়ালের বিট আছে, দুটাতে ভালো বাচ্চা সংগ্রহ করা যাবে এর থেকে।
জি জি, খুব ভালো জাত উন্নয়নের জন্য এগুলো গরুই সবচেয়ে বেস্ট কোয়ালিটি।
মাশাআল্লাহ। এটার দামটা কেমন নির্ধারণ করছেন?
আর দুটা জোড়াতে বিক্রি করবো, একটা হলো ক্রস ব্রাহ্মা আর একটা আছে অরিজিনাল পাকিস্তানি শাহিওয়াল রাথি।
তো পরবর্তীতে দেখাই আমরা।
আচ্ছা,
মাশাআল্লাহ, পরবর্তী একটি গরু নিয়ে আসছেন চমৎকার পাকড়া প্রিন্ট। এটা জাত মান বয়সটা?
এটাও 12 থেকে 13 মাস বয়স, রেডি হয়ে গেছে প্রায় গরুটা। আর এটা অরিজিনাল পাকিস্তানি ব্রিডের একটা রাথি শাহিওয়াল বকনা।
জি মাশাআল্লাহ, এগুলো বিশেষ করে পাকিস্তানে দেখে থাকি অনেক বড় হাইটের হয়।
হ্যাঁ, এটাও বড় হবে, এটার বয়স কেবল 12 মাস। এটা বর্ডার ক্রসের একটা বাচ্চা, বাচ্চাটাও কালার বলেন, প্রিন্ট বলেন বা যা, খুবই কোয়ালিটিফুল বাচ্চা।
এগুলো তো মনে হয় জাত উন্নয়নের জন্য বেস্ট।
হ্যাঁ, এগুলো আসলে দেখতেও সুন্দর, বাচ্চাও হয় ভালো, গায়ে গোশও লাগে ভালো, সব মিলায় এই গরুগুলোর বৃদ্ধি ভালো, খুবই ভালো কোয়ালিটির গরু।
এটা যেহেতু বকনা, জাত উন্নয়নের জন্য এটা ভালো হবে।
জি জি,
এগুলো তো মোটামুটি জানার মধ্যে দুধও মোটামুটি ভালোই আসে এগুলার।
হ্যাঁ, দুধও এগুলো মনে কর বাচ্চা খাওয়া দাওয়ার পরেও 5-7 লিটার করে দুধ বিক্রি করার মতো হয়।
জি জি জি, এটা হচ্ছে বললেন বয়স কেমন? 12-13 মাস।
হ্যাঁ, 12-13 মাস।
এটার দামটা কেমন নির্ধারণ করেন জোড়ার?
জোড়াতে দাম থাকবে মাত্র খুবই সীমিত দাম। দাম চাইলে অনেক 2.5 লাখ 2.75 লাখ টাকা দাম চাওয়া যায়, অত চাবো না। দুইটা গরুর দাম চাচ্ছি আমি মাত্র 2,25,000 টাকা। তারপরেও আলোচনা করে নিতে পারবে।
তারপর দরদাম, আপনি তো প্রতিনিয়ত আগে প্রোগ্রাম করছি, প্রত্যেকটা প্রোগ্রামে দরদাম সুযোগ থাকে।
দরদামের সুযোগ থাকবেই, কারণ দরদাম এমন একটা জিনিস, দরদাম করতে করতে মানুষের সাথে ভালো লাগলে অনেক সময় 2,000 টাকা লসেও আমরা বিক্রি করি।
জি জি, দামটাকে বলে দেন,
দামটা চাওয়া থাকলেও 2,25,000 টাকা, আলোচনা করে নিতে পারবে।
দরদাম করে এই গরু দুটো সংগ্রহ করতে পারবে।
জি জি জি, দুটাই।
তো আজকে কালেকশন তো দুটো দেখাবেন।
আপনার যে এক এক করে পর্যায়ক্রমে মাশাআল্লাহ দুইটা করে দেখলাম, দুইটা দেখলাম হচ্ছে সেরা কালেকশন, ক্রস ব্রাহামা বকনা এবং পাকিস্তানি শাহিওয়াল বকনা। আপনার ঠিকানা পরিচয় বলে দেন।
আসলে প্রথমে একটা কথা বলে, তোমার চ্যানেলটাই সেরা।
জি
তোমার চ্যানেলে যে গরুগুলো দেখাও তুমি বাইসি বাইসি দেখাও, আমি মনে করি।
জি জি জি
আমার কাছে অনেক গরু আছে, কিন্তু তোমার দর্শকদের যারা জাতমান দেখে কেনে আমি দেখছি, তাদের জন্য দুইটা গরু কালেকশন নিয়ে আসছি আজকে, দেখাইছি। একটা গরু ক্রস ব্রাহামা আর একটা হচ্ছে পাকিস্তানি, দুইটাই অরিজিনাল বিটের গরু।
জি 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 জি। দর্শক তারপর জাতমান বিবেচনা করে নয়, আপনি বা আমি বিক্রির জন্য তো অবশ্যই ভালো বলবো, যে কিনবে সে অবশ্যই জাতমান বিবেচনা করে নেবে।
জি অবশ্যই। জি হ্যাঁ, জি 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 জি
স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার,
হ্যাঁ, এটা আমার ইমো হোয়াটসঅ্যাপ দুটাই।
এই নাম্বার যোগাযোগ করে গরু দুটো সংগ্রহ করতে পারবে।
জি জি পারবে।
জি ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।